তো বন্ধুরা, তোমরা অনেকেই দীর্ঘদিন ধরে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছো, দীর্ঘদিন ধরে কাজ করার পরও তোমরা তোমাদের ভিডিওতে ভিউজ আনতে পারছো না। কেউ বা একটা ভিডিও আপলোড করছো প্রত্যেকদিন, কেউ বা পাঁচটা করে ভিডিও আপলোড করছো, তারপরেও তোমরা দেখছো তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না। কারোর দশটা, কারোর কুড়িটা, কারোর বা পঞ্চাশটা ভিউজ এসেই থেমে যাচ্ছে, কারোর কারোর আবার জিরো ভিউজ প্রবলেম চলে আসছে, তারপরেও কিন্তু তোমরা ভিডিও দিয়ে যাচ্ছ বাট ভিডিওতে ভিউজ আসছে না। তো এরপর তোমরা কি করবে কেউ বুঝে উঠতে পারো না। তো আজকের ভিডিওটা যদি তোমরা পুরোটা দেখতে পারো তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের ভিডিওতে কি করে ভিউজ আনবে, ইভেন কি তোমরা কিভাবে তোমাদের ভিডিও ভাইরাল করবে। কারণ তোমরা এমন কিছু সেটিংস আছে যে সেটিংস গুলো কিন্তু তোমরা জানোই না, তোমরা করোই না। তাছাড়াও তোমরা ভিডিওতে কি করে ভিউজ আনতে হয়, Yt Studio কি বলছে সেগুলোকে ফলোই করে না। তো চলো আজকের ভিডিওটা উইদাউট স্কিপ দেখতে পারলে কিন্তু তোমরাও পারবে তোমাদের ভিডিওতে ভিউজ নিয়ে আসতে। Hello friends, welcome back to my channel Bengali Tech Time. আমি রিয়া। তোমাদেরকে যেটা বলছিলাম, ইউটিউবে কিছু সিক্রেট সেটিংস রয়েছে, যে সেটিংসটা বলবো কিন্তু আজকের এই ভিডিওতে। তার আগে আমি তোমাদেরকে বলবো চলো ওয়াইটি স্টুডিওটা একটু ওপেন করা যাক। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কিন্তু Yt Studio application. Yt Studio অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমি চলে যাচ্ছি কন্টেন্টে। কন্টেন্টে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার ভিডিও, এখানে কিন্তু প্রত্যেকটা আমার ভিডিও রয়েছে। তো আমি এখান থেকে চলে যাবো ভিউ অলে। ভিউ অলে যাওয়ার পর আমি এখান থেকে শর্ট বাই করে আমি তোমাদেরকে দেখাচ্ছি এই যে এখানে যে ভিডিওগুলো রয়েছে, এই যে আমি ভিডিওগুলো তৈরি করেছি, দেখো এখান থেকে যে আমি ভিডিওগুলো তৈরি করেছি এটা কিভাবে তৈরি করেছি। এই যে ভিডিওগুলোতে ভিউজ এসেছে সাতাশ হাজার, eight point four, four point five, two point four point two, three point eight, এই যে ভিডিওগুলো আমি তৈরি করে ভিউজ দিচ্ছি এটা কিভাবে নিয়ে আসছি, তোমাদের এটা প্রশ্ন থাকতেই পারে। তো দেখো আমি ডিরেক্টলি অ্যানালিটিক্সে চলে যাচ্ছি। অ্যানালিটিক্সে যাওয়ার পর এখানে দেখো একটা টপ বলে, টপ কন্টেন্ট বলে একটা জায়গা রয়েছে। তো এই টপ কন্টেন্টটাকে আমি ক্লিক করছি। তো টপ কন্টেন্টটাকে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর তোমরা দেখো এখানে কিন্তু আমার কতগুলো ভিডিও শো করছে, দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ভিডিও শো করছে। তার মধ্যে এই যে ভিডিওটা রয়েছে, এই ভিডিওটা আমি বুঝলাম কি করে যেটা আমার ট্রেন্ডিং রয়েছে, কারণ তোমরা এটা একদম চোখ বন্ধ করে ভরসা করতে পারো। টপ কন্টেন্টে যেই যেই ভিডিওগুলো তোমাদেরকে শো করবে তার মানে এই ভিডিওগুলো এখন ভিউজ বেশি আসছে, সেই রকম কন্টেন্ট তোমাদেরকে তৈরি করতে হবে। অবশ্যই সেটা তোমার চ্যানেল রিলেটেড, এটা এমন না যে তুমি আমার চ্যানেল রিলেটেড কাজ করবে। তুমি যে চ্যানেলটা তৈরি করেছো তোমার চ্যানেলে ওয়াইটি স্টুডিওটা ওপেন করো, ওপেন করার পর এখানে টপ কন্টেন্টে তোমার চ্যানেলে কি দেখাচ্ছে সেটা তোমরা দেখো। অবশ্যই প্রত্যেকে কিন্তু প্রত্যেকটা ক্রিয়েটার্সকেই বলছি নিজেদের চ্যানেল বেস করে কাজ করবে। তার মানে এই না তুমি আজকে কুকিং চ্যানেলে কাজ করছো, আবার আমার চ্যানেল টেক ক্যাটাগরিতে কি টপ কন্টেন্ট দেখাচ্ছে সেটা নিয়ে তুমি ভিডিও করে দিচ্ছ, সেটা কিন্তু নয়, একদমই নয়। তোমার কুকিং ক্যাটাগরি অনুযায়ী যে কি টপ কন্টেন্ট হচ্ছে সেটা কিন্তু তোমরা দেখে নাও। ওকে, তো এখানে সাত দিনে আমি ক্লিক করছি, সাত দিনে আমার চ্যানেলে টপ কন্টেন্ট কি রয়েছে দেখো, এই চ্যানেলে এই ভিডিওটা কিন্তু আমার টপ কন্টেন্ট রয়েছে। তো আমার চ্যানেল ওয়াইজ যে ভিডিওগুলো টপ কন্টেন্ট রয়েছে সেই ভিডিওগুলো যদি আমি করি তাহলে কিন্তু আমার ভিডিওগুলোতে ভিউজ আসার চান্স রয়েছে। ওকে, তো তোমরা কিন্তু এই জিনিসটা দেখো না। ইভেন এই যে আমার ভিডিওগুলো থেকে ভিউজ আসছে কোথা থেকে আসছে দেখো, আমি কন্টেন্টে চলে যাচ্ছি। কন্টেন্টে যাওয়ার পর তোমরা এখান থেকে দেখবে এই যে How viewers find you, তোমার ভিউয়ার্সরা কোথা থেকে তোমাকে খুঁজে পাচ্ছে, ব্রাউজার ফিচার্স দেখতে পাচ্ছ এখান থেকে দেখো প্রত্যেকটা দেখো browser features, vertical feed, suggested video, channel page and others, ঠিক আছে। তো এই যে ইউটিউব নিজেই কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু সাজেস্ট করছে, ঠিক আছে। তারপরে তোমার কোন বয়সী অডিয়েন্স গুলো দেখছে সেটা তোমাকে দেখতে হবে। তো এখানে এটাকে ক্লিক করবে, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি দেখো। তাছাড়া তুমি এই যে সাবস্ক্রাইবার কিভাবে বাড়ছে, কত পার্সেন্ট সাবস্ক্রাইবার বাড়ছে প্রত্যেকদিন, তোমাদেরকে সেটাকে ফলো করতে হবে। এই যে ভিডিও সেকশনে আমি চলে যাচ্ছি, ভিডিওতে যাওয়ার পর এই যে ফাইন্ড ভিডিও হয়ে গেল, তোমার কন্টেন্ট তোমাকে দেখো সাজেস্ট করে দিচ্ছে অলরেডি, কন্টেন্ট সাজেস্টিং you সেটাও কিন্তু অলরেডি করে দিচ্ছে, ঠিক আছে। এবার আমি তোমাকে মেন যেটা বলবো, তিনটে সেটিং আমি তোমাদেরকে বলেছি, তিনটে সেটিং যদি তোমাদের অন থাকে তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসবে। তো সেটা কোথা থেকে পাবে, ট্রেন্ডস অপশনে চলে যাবে। ট্রেন্ডস অপশনে যাওয়ার পর তোমরা এখানে একটা কোশ্চেন মার্ক দেখতে পাচ্ছ, বাট তোমাদের এই কোশ্চেন মার্কে কোনো ভাবনা চিন্তা আছে যে এই ফিচার্সে এই কোশ্চেন মার্কটা কেন রয়েছে, সেটা কিন্তু তোমাদের ভাবনা চিন্তার মধ্যে নেই। তো যাই হোক, আমি কোশ্চেন মার্কটা ক্লিক করছি, ক্লিক করার পর দেখো কতগুলো এই একটা পেজ খুলে যাচ্ছে। এই পেজটা খোলার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে Yt Studio, ঠিক আছে। আমি এখান থেকে চলে যাব ক্রিয়েটার টিপসে। ইউটিউব বা Yt Studio application কিন্তু আমাদের জন্য ভাবনা চিন্তা করে করেই কিন্তু এই ফিচার্স গুলোকে নিয়ে আসে, ঠিক আছে। তো আমি এখান থেকে ডিরেক্টলি এটাকে আমি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে করে নিচ্ছি, ঠিক আছে। এই যে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে করে নিচ্ছি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে বা তোমাদেরকে আমার বোঝাতে সুবিধা হবে। তো এখানে দেখো কি বলেছে যে ইউটিউবে আপনার চ্যানেল যাতে আরো ভালো পারফর্ম করে তার জন্য আপনার যা যা প্রয়োজন এখানে আপনি সেই সব কিছু পাবেন, বুঝতে পারছো? তো এখানে কিন্তু ইউটিউব বলেই দিচ্ছে, দেখতে পাচ্ছ। তারপর লিখেছে আপনার পছন্দের ভিডিও তৈরি এবং আপলোড করে একটি কমিউনিটি তৈরি করুন, দেখতে পাচ্ছ। ভিডিও সংক্রান্ত পরামর্শ, যারা ভিডিও রিলেটেড বড় লং ভিডিও করো তারা কিন্তু এখান থেকেই ইনফরমেশন গুলো পেয়ে যাবে, আর এই ইনফরমেশন গুলো কালেক্ট করে তোমরা কিন্তু তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবে। তারপর কি লেখা আছে দেখো, ভিডিও ও চ্যাটের মাধ্যমে রিয়েল টাইমে আপনার দর্শকদের সাথে কানেক্ট করুন, লাইভ হওয়া সংক্রান্ত পরামর্শ, মানে লাইভ আমরা যে লাইভ স্ট্রিম করি সেটা কিন্তু এখানে দিয়েছে। তারপর দিয়েছে শুধুমাত্র আপনার ফোন ব্যবহার করে ছোট দৈর্ঘ্যের ভিডিও তৈরি করুন এবং শেয়ার করুন, মানে কি শর্টস ভিডিও। তাহলে কি প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এখানে দিয়ে দিয়েছে, এটা লং ভিডিও কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য, এটা লাইভদের জন্য, আর এটা শর্টস ক্রিয়েটারদের জন্য। তাহলে প্রত্যেক ক্রিয়েটারদের জন্য কিন্তু ইউটিউব আপডেট দিয়ে দিয়েছে, মানে আমাদের জন্য পরামর্শ দিয়ে দিয়েছে। এই পরামর্শগুলো যদি আমরা ফলো করতে পারি তাহলেই কিন্তু আমরা আমাদের চ্যানেলে ভিডিওতে ভিউজ আনতে পারবো, বুঝতে পারছো? ইভেন চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং তাড়াতাড়ি গ্রো না ভিডিওতে ভিউজ আসবে, সাবস্ক্রাইবার বাড়বে। প্রত্যেকটার সাথে কিন্তু প্রত্যেকটা লিঙ্ক আপ হয়। ভিডিওতে ভিউজ যদি না আসে সাবস্ক্রাইবার আসবে না, আর সাবস্ক্রাইবার যদি না বাড়ে তাহলে তো কোনো রকম কথাই নেই, চ্যানেল গ্রো করবে না, বুঝতে পারছো? তো আমরা যখন ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি আমাদেরকে সবকিছুর সাথে রিলেট হয়ে কিন্তু কাজ করতে হবে। তো আমি এখান থেকে ভিডিও সংক্রান্ত পরামর্শটাকে ক্লিক করছি। ক্লিক করার পর দেখো এখানে কত রকম ডিটেলসে দিয়ে দিয়েছে, ঠিক আছে। আরো জানুন, ঠিক আছে, বলে লেখা আছে প্রাথমিক ফিচার্স, প্রোডাকশন, নীতি ও নির্দেশিকা, কমিউনিটি গড়ে তুলুন, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তারপর আপনার প্ল্যাটফর্মের ব্যাপারে বুঝে নিন, ইউটিউবের অর্থ উপার্জন, আপনার কমেন্টস স্ট্র্যাটেজি তৈরি করুন। ওকে, তো এখানে আমি একটাকে ক্লিক করছি, প্রাথমিক ফিচার্স, কেন ইউটিউব বেছে নেবেন, ইউটিউব প্ল্যাটফর্মটা তোমরা কেন তোমাদের নিজেদের লাইফে মানে নিজেদের ক্যারিয়ার হিসেবে বেছে নেবে, সেই রকম কিন্তু অনেক রকম পরামর্শ দিয়েছে। ইউটিউব ভিডিও আপলোড করার বিষয় পরামর্শ, মানে একটা যে ভিডিও আপলোড করছে সেটা কিভাবে করবে সেই পরামর্শটাও কিন্তু এখানে দিয়েছে। আপনার ভিডিও অপটিমাইজ করা সংক্রান্ত পরামর্শ, ভিডিওর থাম্বনেল ও নাম সংক্রান্ত পরামর্শ, প্রত্যেকটা জিনিস কিন্তু ইন ডিটেলস ভাবে এখানে দিয়ে দিয়েছে। তোমরা প্লিজ এটাকে ফলো করো, বাংলাতেই আছে, কোনো অসুবিধা হবে না তোমাদের বুঝতে। তো এটাকে ফলো করে তোমরা একটু দেখো, দেখে বোঝো, বুঝে ভিডিওগুলো তৈরি করো এখানকার মতনই। আমি প্রত্যেকবারই বলেছি Yt Studio অ্যাপ্লিকেশনটাকে ব্যবহার করো, ব্যবহার করলেই কিন্তু তোমরা হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের চ্যানেল কিন্তু গ্রো করতে পারবে। তো আশা করছি পুরো ব্যাপারটা তোমাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। তো এইভাবেই কাজ করো আর চ্যানেল গ্রো করো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে ভিডিওতে কমেন্ট করে কিন্তু কেউ জানাতে ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড দিলে সেটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর অবশ্যই ভিডিওর নিচে যেটা কমেন্ট সেকশনের পাশে তোমরা হাইপ বলে একটা অপশন দেখতে পাবে, সেই হাইপটা অবশ্যই করে দিও। হাইপ করতে কিন্তু এখন কেউ ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।